তুই এবারে কি খাঁচায় ঢুকবি? পুষু ঢুকেছে বলে? তোর এত হিংসা কেন রে ওকে নিয়ে? যা ওইদিকে যা। এই ডোডো, ওদিকে যা, ওইদিকে যা। ও বসে আছে, বসে থাক। ও কি সুন্দর ঢুকে বসে আছে। ও নরম লেগেছে পশু, এই স্কুবির বিছানাটা, স্কুবির বিছানাটা নরম লেগেছে, ভালো লেগেছে। ও চুপ করে গিয়ে বসে আছে। তোর এত বড় শরীরে তুই ঢুকতে পারবি না। আর তুই কি করছিস? যা ওইদিকে যা, ওদিকে যাও, যাও ওদিকে যাও। বসে আছে। এখান থেকে উঠলেই কি ওই খাঁচার ভেতরে ঢোকার চেষ্টা করবি, খাঁচাটা ভেঙে যাবে। ওই দেখ এখনই যাচ্ছিস টুকটুক করে। কত ঢং জানিস ডোডো তুই, কত ঢং জানিস তুই। এটা কি বসা হয়েছে রে তোর? এটা কি বসা? দেখো পুষু একদম বেরোবি না তো, পুষু ওখানে ঘুমোবে, ঠিক হবে। যা এবার স্কুবির সাথে পুষু থাকবে, আর ডোডোর কাছে আসবে না, ডোডোর কাছে আর আসবে না। এইবারে স্কুবির সাথে পুষু থাকবে। এই এই, আচ্ছা ঠিক আছে আমি রাখছি, দাঁড়া। যা যা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা। যা পুষু, এই খাঁচাটা বন্ধ করে ভেজিয়ে রাখছি, তুই এটাকে ঠেলে বেরিয়ে পড়বি। হ্যাঁ যা, তুই স্কুবির সাথে থাকবি। হ্যাঁ পুষু, স্কুবিকে নিয়ে থাকবি, স্কুবিকে আদর করবি। আর এইটা এই ঘরে দুজনে মিলে যথেষ্ট বড় ঘর, থাকতে পারবি। আর ডোডোর কাছে আসতে হবে না, ডোডো থাক একা একা। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। খাঁচার কাছে ঘুরঘুর করেও কোনো লাভ নেই, আর বেরোবে না ও। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক ঠিক হয়েছে। এ বাবা, বাবা তুমি আর বেরোবে না, হ্যাঁ তুমি স্কুবির সাথেই থাকবে। ঠিক হয়েছে। কি করবি কর, এবার তুই কি করবি কর। গেল বন্ধু, গেল গেল বন্ধু, বিগড়ে গেছে। যা, তুই সব সময় ওকে নিয়ে এ করিস। ওই এই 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 এই, ওইসব চলবে না, খাঁচা ভেঙে যাবে। যাও।
ও স্কুবি, তোর ঘরে তো পুষু শুয়ে আছে, পুষু তো তোর ঘরে শুয়ে আছে। ওই দেখ ডোডো কাঁদছে, ডোডো কাঁদছে দেখ। ঠিক হয়েছে, এবারে তুই থাকবি পুষুর সাথে। হ্যাঁ, পুষু আর তুই থাকবি, বুঝেছিস স্কুবি? আর ডোডোকে পাত্তা দিবি না। ঠিক হয়েছে, ঠিক। এবারে ঘুরঘুর কর না, ঘুরঘুর কর, আর বেরোবে না ও। ঠিক হয়েছে, তুই যা খুশি কর এবারে। কি হলো? কিচ্ছু লাভ নেই ঘুরঘুর করে, ও আর বেরোবে না। ও স্কুবির সাথে থাকবে, ও ঠিক করে নিয়েছে। তুই চলে যা, হ্যাঁ চলে যা। ঠিক হয়েছে, তুমি ওখানেই থাকো বাবা, হ্যাঁ, আর বেরোবে না। একটু পরে স্কুবি আসবে, স্কুবির সাথে দুজনে মিলে থাকবে।